নতুন র্যাঙ্ক সিজনের জন্য নতুন কিছু হাগলু টিপস অ্যান্ড ট্রিক। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকগুলো যদি করতে পারো তাহলে তোমরা প্রতিটা ম্যাচেই কিল করতে পারবা। তো তার জন্য তোমাদের ক্লক টাওয়ারের এই লোকেশনে চলে আসতে হবে। আর এখানে প্রথমে একটা গ্লোয়াল ইউজ করে দিবা, তারপরে তোমরা সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা পিছনে আরও একটা গ্লোয়াল ইউজ করে দিবা, তারপরে তোমরা আরও একটা পিছনে গ্লোয়াল ইউজ করে দিবা। তিনটা গ্লোয়াল ইউজ করার পর পিছনের দিকে যেয়ে যখনই তোমরা জাম্প করে ক্যারেক্টারটা ইউজ করে দিবা তখনই কিন্তু একদম এটার ভিতরে ঢুকে যাবা। এখন অনেকেই তোমরা কমেন্ট করবা, ভাই গ্লোয়ালটা ইউজ করার পর আমি ক্যারেক্টারটা ইউজ করতেই পারি না, তাহলে এই টিপস অ্যান্ড ট্রিকটা করবো কিভাবে? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি তোমাদের এ টু জেড দেখাই দিব তোমরা কিভাবে ক্যারেক্টারটা ইউজ করবা এবং কিভাবে এটার ভিতরে ঢুকবা। এখন এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর তোমরা কি করতে পারবা সেটাই তোমাদের একটু দেখাই দিই। তো এখানে তোমরা একটা পোর্টাল গো নিয়ে আসবা, আর এখানে যদি লাগাই দাও তাহলে তোমাদের পুরো স্কোয়াড কিন্তু একদম নিচে চলে আসতে পারবে একদম ইজিলি। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু একে একে সবাই চলে আসতেছে। আর তোমরা যদি ভুলবশত ক্লক টাওয়ারের জোনটা পেয়ে যাও আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করে ফেলো তাহলে কিন্তু তোমরা ইজিলি কিল করতে পারবা। আর যদি এনিমি পোর্টাল দেখে তাহলে অবশ্যই নিচে আসার চেষ্টা করবে। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু তোমরা সোলো ডিয়ার কিনে তোমরা এখানে এসে যদি বসে থাকো তাহলে এনিমি কিন্তু এমনিতেই আসবে, তখন কিন্তু তাদেরকে ইজিলি এলিমিনেট করে দিতে পারবা। আর আমাদের টিমমেট দেখছো করছেটা কি, মানে এখানে টোকেন মেডিকেট সবগুলা সাজায় রাখছে, আর এখানে যদি এনিমি আসে আর ভাই এ কইতে না কইতে এনিমি চলে আসছে, তো দেখতেই পারতেছো। তো যাই হোক, কোনোভাবে আমি এনিমিটাকে এটার ভিতরে আনার জন্য চেষ্টা করতেছি। আমি কিন্তু এখানে মাঝে মধ্যে ফায়ার করতেছি যাতে এনিমিটা এটার ভিতরে চলে আসে, তারপরে তোমাদের দেখাই কিভাবে তোমরা এলিমেট করতে পারবা। আর অবশ্যই এইটা মনে রাখবা, উপরে কখনো ফায়ার করবা না। যদি উপরে এনিমি দেখে ফায়ার করতে যাও তাহলে কিন্তু তুমি নিজে এলিমেট হয়ে যাবা। তো অলরেডি কিন্তু এনিমি এই পোর্টাল গোটা দেখে ফেলছে আর উপর দিয়ে দৌড়াইতেছে। আর এখানে যখনই আসছে ভাই, এখানে কিন্তু অলরেডি হেডশট দিয়ে তাকে এলিমেট করে দিছি। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও। চলো দেখে আসি দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কই হতে যাচ্ছে। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে ক্লক টাওয়ারের এই লোকেশনে চলে আসবা। আর এখানে কিন্তু আমরা লাস্ট জোন পেয়ে গেছি। তো প্রথমে এই পাশে একটা গ্লোয়াল ইউজ করে দিবা, তারপরে সেন্তেনো ক্যারেক্টারটা ইউজ করে পিছনে আরও একটা গ্লোয়াল ইউজ করে দিবা। তারপরে এই পাশ দিয়ে দৌড়ে যখন ক্যারেক্টারটা ইউজ করে দিবা দেখবা যে একদম উপরে চলে আসছো। আর এখানে আসার পর তোমরা কিন্তু এখান থেকে কিল করতে পারবা এবং যদি তোমরা চাও এটার ভিতরে যাওয়ার জন্য তাও কিন্তু যেতে পারবা। তো বুঝতেই পারতেছো এখানে কিন্তু আমরা লাস্ট জোন পেয়ে গেছি আর এখান থেকে কিন্তু ইজিলি আমরা কিল করতে পারবো। তো দেখতেই পারতেছো। আর এই টিপস এন্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখন দেখবা যে ক্লক টাওয়ারে জোন পাইছো, এবং এখান থেকে ভিতরে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের সেন্তিনো ক্যারেক্টারটা চার্জ হতে হবে, তারপরে তোমাদের এখান থেকে ইউজ করতে হবে। তো সেন্তিনো ক্যারেক্টারটা আসার পর তোমরা আবারও সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে সাথে সাথে আবারও ইউজ করে দিবা, না হলে কিন্তু এই পাশ দিয়ে বের হয়ে যাবে। তো এখানে আসার পর কিন্তু ইজিলি তোমরা এখানে পোর্টাল গোটা লাগাই দিবা একদম ভেন্ডিং মেশিন এর ঘরে, আর ওইখানে কিন্তু রিভাইভ দিয়ে ইজিলি আবার চলে আসতেও পারবা।
আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখন সোলোতে গেম প্লে করবা, তখন একটা একটা এনিমি ভিতরে আসবে এবং তাকে কিন্তু ইজিলি কিল করতে পারবা। এবং তোমরা চাইলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ যে হিট লিস্ট কিনতে পারবা, সোলো ডেয়ার কিনা তোমরা ইজিলি কিন্তু আবার ওইটার ভিতরে ঢুকে যেতে পারবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। তো এইরকম টিপস অ্যান্ড ট্রিক আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF page এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর পরের টিপস অ্যান্ড ট্রিক কোন লোকেশনে দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে দিবা, তাহলে আমি ওই লোকেশনের টিপস অ্যান্ড ট্রিক নিয়ে ভিডিও বানাবো। তো দেখতেই পাচ্ছ স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ইজিলি বাইরে এসে কিল করতে পারবা এবং তোমরা পরবর্তীতে ভিতরেও চলে যেতে পারবা। তো আশা করি তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা ভালো লাগছে, অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিও। তোমরা অনেকেই এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারো, তারপরে তোমাদের দেখাইতেছি। তো এখানে কিন্তু আপনার লাস্ট জোনটা পেয়ে গেছি। প্রথমে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে আমি যেখানে গ্লোয়ালটা মারছি ওইখানে রেখে তোমরা পিছনে গিয়ে যখনই ক্যারেক্টারটা ইউজ করবা দেখবা যে একদম এটার ভিতরে ঢুকে গেছো। এখন অনেকেই জানো না এখান থেকে কিভাবে পার্মানেন্ট যাওয়া আসার রাস্তা বানাবা এবং তোমাদের ফুল স্কোয়াড নিয়ে আসবা। তো যাই হোক, এখানে যদি তোমরা পোর্টাল গো মারো তাহলে কিন্তু পোর্টাল গো দিয়ে এটার ভিতরে আসতে পারবা না, কিন্তু বের হতে পারবা। এখন তুমি যদি ঘরের ভিতর থেকে বাইরে পোর্টাল গো মেরে দাও তোমাদের টিমমেটকে আসার জন্য বা এনিমি আসার জন্য, তাহলে কিন্তু ঘরের ভিতরে এনিমি আসতে পারবে না, কারণ হচ্ছে তোমাদের এনিমিকে বা তোমাদের টিমমেটকে ঘরের উপরে উঠাই দিবে। তার জন্য এই টিপস অ্যান্ড ট্রিকটা খাটাবা, তাহলে কিন্তু তোমাদের টিমমেটও আসতে পারবে বা এনিমিও আসতে পারবে। তো পোর্টালটা এখানে মেরে তারপরে এখানে তোমরা একটা ইয়ারড্রপ ফেলাবা। তোমরা একদম পোর্টালের একদম এই বরাবর যদি একটা ইয়ারড্রপ ফেলো তাহলে কিন্তু একদম ইজিলি তোমাদের টিমমেট আসতে পারবে, এনিমিও আসতে পারবে। তো আশা করি তোমরা এখন এই হাগলু টিপস অ্যান্ড ট্রিকগুলো ইজিলি করতে পারবা যে কোনো জায়গায়। কিন্তু এখন অনেকে কমেন্ট করবা যে ভাই আমি যখন সেন্তিনো ক্যারেক্টার ইউজ করে গ্লোয়াল ইউজ করি তখন আর ক্যারেক্টার ইউজ করতেই পারি না। তাদের জন্য এইটা, তোমরা যখন এই লবিতে চলে আসবা, যখন এই পাঁচ সেকেন্ড টাইম থাকবে তখনই তোমরা কি করবে, এখানে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। তো দেখো আগে করলে কিন্তু হবে না, তোমরা পাঁচ সেকেন্ড থাকতেই করে দিবা। এখন কিন্তু তোমরা যে কোনো জায়গায় সেন্তিনো ক্যারেক্টার দিয়ে টিপস অ্যান্ড ট্রিক করতে পারবা।